হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। I hope আমিও ভালো আছি। তো পিছনে ভিউ দেখে বুঝতে পারতেছি আমরা কোথায় আছি। তো আমি এখন আছি বর্তমানে সোনাইছড়ি ট্রেইল, বুঝছেন? এই দেখেন পাহাড়ের অবস্থা, দেখেন পানি টানি নাই, দেখেন একবার পানি শুকিয়ে গেছে। পাহাড়ের অবস্থা দেখছেন? এই দেখেন ভিউ, লাখ টাকার ভিউ। আর আপনারা এ জায়গায় কীভাবে আসবেন এবং কত টাকা খরচ হবে সম্পূর্ণ A to Z এই ভিডিওতে দেখানো হবে। তো চলেন ভিডিও শুরু করা যাক।
তো গাইস, আমরা এখন আছি নরসিংদী রেলওয়ে স্টেশনে। তো এখান থেকে আপনারা টিকিট কেটেও যেতে পারেন বা কেবিন নিয়ে যেতে পারেন। যেহেতু অনেক দূরের পথ, আমরা কেবিন নিয়ে গেলাম। আর আপনারা যদি টিকিট কেটে যেতে চান তাহলে যেতে পারেন। টিকিটের মূল্য নেবে 120 থেকে 30 টাকার মধ্যেই। আর আমরা যেহেতু 10 জন ছিলাম, তো আমরা টিকিট না কেটে কেবিন নিয়ে গেলাম। কেবিন নিয়ে গেলে অনেক ভালো হয়, কারণ অনেক দূরের পথ তো তাই। আর আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের লোক সংখ্যা বেশি হয় তাহলে আপনারা কেবিন নিয়ে যাবেন, শান্তিতে যেতে পারবেন। তো আমরা কেবিন নিয়ে গেছিলাম, কেবিনের ভাড়া পড়ছে 2000 টাকার মতন। তো আমরা যেহেতু 10 জন, পার পিস 200 টাকা করে পড়ছে। আর কেবিন নিয়ে গেলে একটা সুবিধা আছে যে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে চিল করতে করতে যেতে পারবেন, কোনো প্যারা নাই, রিল্যাক্সে। এই তো দেখেন, বন্ধু বান্ধবের সাথে মজা করতে করতে রাত পেরিয়ে দিন হয়ে গেল। এই দেখেন ভিউটা দেখছেন, পুরাই অস্থির একটা ভিউ। আর আপনারা যদি না আসেন, না দেখেন, না ঘুরেন, তাহলে এরকম প্রাকৃতিক ভিউ আপনারা কখনোই খুঁজে পাবেন না। ঘুরবেন, যত বেশি ঘুরবেন তত বেশি এরকম সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবেন। আর এই চট্টগ্রাম যাওয়ার পথে যত সুন্দর সুন্দর ভিউ দেখছি ভাই, বিশ্বাস করেন এত সুন্দর সুন্দর প্রকৃতি ভিউ আমি আগে কখনো দেখি নাই। এরকম ভিউ দেখে আমার যে কি ভালো লাগতেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, যদি আপনারা না আসেন। তো দেখতে দেখতে যেহেতু সকাল হয়ে গেছে, এখন ফ্রেশ হইতে হইব, খাওয়া দাওয়া করতে হইব। আমরা যেহেতু সবার আগে ঘুম থেকে উঠছি, তাই আমরা প্রকৃতি ভিউ গুলা দেখতে পারতেছি। আর ওরা এখনো ঘুমায় আছে, ওরা ঘুমাক, আমরা এদিক দিয়ে প্রকৃতি ভিউ গুলা উপভোগ করি। তো দীর্ঘ 6-7 ঘন্টা জার্নি করার পর আমরা পাহাড়ের কাছাকাছি চলে আসলাম। আর দেখেন এখান থেকে ভিউ গুলা দেখতে কীরকম লাগতেছে, পুরাই অস্থির, মানে হালকা পাতলা পাহাড় দেখা যাইতেছে আর কি। যত সামনে যাবেন ততই দূর থেকে পাহাড়ের ভিউ গুলা দেখতে পারবেন।
এই তো প্রকৃতি ভিউ দেখতে দেখতে আমরা সীতাকুণ্ড স্টেশনে চলে আসলাম। ট্রেন থেকে নামার পর হাতের ডান সাইডে একটা রাস্তা দেখবেন, ওই রাস্তা দিয়ে আমরা যাব। তো এখান থেকে আপনারা সিএনজি নিয়ে যেতে পারবেন এবং সীতাকুণ্ড বাজার থেকে যেতে পারবেন। তো বাজারের সামনে হাইওয়ে রুট, তো আপনারা হাইওয়ে রুটে আসবেন। আসার পর সিএনজি ওয়ালারা বলবেন যে হাতি ফকির ঘাট যাবো, বা বাস স্ট্যান্ড থেকেও বাসে যেতে পারবেন। বাসে গেলে 30 টাকার মতো পড়তে পারে, আর সিএনজি দিয়ে গেলে 40 টাকার মতো। তো আপনারা সিএনজিতে বা বাসে ওঠার আগে বলে নেবেন যে হাতি ফকির ঘাট যাব। আপনারা যদি না চিনেন, ড্রাইভার ভাইকে বলবেন যে হাতি ফকির ঘাট নামাই দিতে, ওই জায়গায় বাজার আছে, ওই বাজারে নামাই দিবে। তো আপনারা বাজারে আসার পর নাস্তা করে নেবেন, একজনের 40 টাকা করে পড়বে। আর পাহাড়ে যাওয়ার আগে আপনারা কিছু খাবার দাবার কিনে নেবেন, কারণ পাহাড়ে কোনো খাবার দাবার পাবেন না, তাই আগে কিনে নিয়ে যাবেন। আর এ বাজারে রিক্সা অ্যাভেলেবেল, আপনারা বলবেন যে সোনাইছড়ি যাব, তাহলে নিয়ে যাবে, পার পিস 10 টাকা করে। আপনারা আসলে এরকম একটা ব্যানার দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা সিগনেচার করে নেবেন এবং টিকিট কিনতে হবে পার পিস 20 টাকা করে। আপনারা এখানে আসার পর একজন গার্ড নিয়ে নেবেন, গার্ডকে আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন। তো আপনারা দামাদামি করে যত কমে নিতে পারেন। আর আপনারা এই দোকান থেকে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিতে পারবেন এবং আপনাদের ব্যাগ, জুতা সবকিছু রেখে যেতে পারবেন, কোনো প্রকার টাকা দিতে হবে না। আর আপনারা চাইলে এই দোকানে দুপুরে খাবার অর্ডার দিয়ে যেতে পারবেন। তো আপনারা খাবারটাও দামাদামি করে নেবেন এবং কি কি থাকবে সেটাও জেনে নেবেন। এই তো দেখেন, আপনারা যখন এলাকা থেকে নাইমা পাহাড়ের দিকে হাঁটা শুরু করবেন, তাহলে দেখতে পারবেন যে প্রকৃতি কত সুন্দর সুন্দর ভিউ। আর ভাই আমি একটা কথাই বলবো, ক্যামেরার দেখা আর আপনার নিজের চোখের দেখা বেশ কম আছে। আর আপনারা আসবেন, ঘুরবেন, যত বেশি ঘুরবেন তত বেশি মন এবং মাথার ব্রেন দুটোটাই ফ্রেশ থাকবে। আর এসব সুন্দর সুন্দর প্রকৃতি ভিউ দেখতে তো আপনার লাখ লাখ টাকা খরচ করা লাগে না, সামান্য কিছু টাকা খরচ করলে হয়। আর আমি বলবো আপনারা বন্ধু বান্ধব নিয়ে ট্যুর দিবেন, যত বেশি লোকজন হয় তত বেশি মজা পাবেন। কি একটা ভিউ দেখছেন ভাই, আমি তো বিশ্বাসই করতে পারতাছি না যে এটা বাংলাদেশে। আর আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। আমি কিন্তু এই কথাটা বারবারই বলতেছি, আপনারা আসবেন, ঘুরবেন, যত বেশি পাহাড় ঝর্ণা দেখবেন তত বেশি আনন্দ লাগবে। আর আপনারা এসব প্রকৃতি ভিউ দেখলে বুঝতে পারবেন আল্লাহ সৃষ্টি করা জিনিস কত সুন্দর। তাই বলি পাহাড়, ঝর্ণা এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা ঘুরে দেখবেন। তো চলেন বেশি বকবক না করে পাহাড়ের ভিতরের ভিউগুলো আপনাদেরকে দেখাই।
আর এই পাহাড়ের গাছগুলা দেখেন শুকায় কি একটা অবস্থা হয়ে আছে। আর আপনারা যদি আসেন তাহলে অবশ্যই বর্ষাকালে আসবেন। বর্ষাকালে আসলে পানি থাকবে এবং ঝর্ণাতেও পানি থাকবে। আর আমরা যে সময় গেছিলাম ঝর্ণাতে কোনো পানি ছিল না, আর রাস্তাটা একবার পুরো শুকিয়ে ছিল। তো ভিডিও পুরাটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আমার তো ভাই পাহাড়ে এই বাইরের ভিউগুলা দেখে আমার যে একটা আনন্দ লাগতেছে, আর ভিতরে ভিউগুলা যে কি হইব আপনারা কল্পনা করতে পারবেন না। তো চলেন ভিতরের ভিউগুলা দেখি। এই তো কথা বলতে বলতে আমরা পাহাড়ের ভিতর দিকে রাস্তা দিয়ে চলে যেতেছি। আর এই তো দেখেন পাহাড়ের ভিতর দিক দিয়ে ঢুকতে এত সুন্দর সুন্দর ভিউ, ভিতরে গেলে যে কত সুন্দর সুন্দর ভিউ থাকবে। আর আমি তো একটা কথা চিন্তা করতেছি, আমরা যে এই সময় আসলাম কোনো পানি নাই, ঝর্ণাতে পানি থাকবে কি না সেটাও জানি না। তো চলেন ভিডিওতে দেখি। আর এই তো দেখেন যে পাথরগুলা আছে, এই পাথরগুলোর মধ্যে বর্ষাকালে অনেক পানি থাকতো, আর এখন পুরা শুকায় আছে। আর এই তো দেখেন বন্ধু বান্ধব নিয়ে আসার মজাটা অন্যরকম। আপনারা বন্ধু বান্ধব নিয়ে আসবেন, যত বেশি বন্ধু বান্ধব থাকে তত বেশি মজা করতে পারবেন। তো আপনারা যদি বন্ধু বান্ধব ছাড়া ট্রাভেল করতে পছন্দ করেন, একা আসতে পারেন, কোনো সমস্যা নাই, সাথে একজন গার্ড নিয়ে আসবেন। আর এই তো আপনারা পাথরের অবস্থাগুলো দেখতে পারতেছেন। আপনাদেরকে আমি বলবো যে আপনারা বর্ষাকালে আসবেন, কারণ বর্ষাকালে আসলে অনেক ঝর্ণার মধ্যে পানি থাকবে, অনেক এনজয় করতে পারবেন। আর এখন ঝর্ণার মধ্যে কোনো পানি নেই, একবারে নীরব থাকবে ঝর্ণাগুলো। আর এসব পাথরগুলো তো সামথিং, আপনারা যখন আরো সামনের দিকে আগাবেন তখন দেখতে পারবেন যে কত ভয়ঙ্কর জায়গা।
যদি আপনি ডিপ্রেশনে থাকেন তাহলে আর কিছু করতেই হবে না, 1-2 হাজার টাকা নিয়ে বাইরে হয়ে যান আর পাহাড় পর্বত ঘুরে দেখেন। দেখছেন কি ভিউ, লাখ টাকার ভিউ। লাখ টাকা দিয়ে ভিউ কিনা যাবে না। আপনার টাকা হয়তো ব্যাংকে জমা রাখতে পারবেন, কিন্তু এরকম ভিউ আর পাইবেন না।
আমরা মনে হয় মেঘ বৃষ্টি ছাড়া আইসা অনেকটাই ভুল করলাম, কারণ দেখেন পাহাড়ের অবস্থা দেখছেন, একটু পানি নেই ঝর্ণাতে। আর গাছের অবস্থা দেখছেন, ধুলাবালু পইরা একবারে পুরা মানে খারাপ একটা অবস্থা আর কি। আর পানি থাকতো জায়গাটা আরো অনেক সুন্দর লাগতো।
আমরা পোলাবে নিয়ে যেতে পারি না, আর মহিলা মানুষ আসলে তো শেষই। পাথর অবস্থা দেখছেন কি বিশাল বড় বড় একটা পাথর। এ দেখেন পাহাড়ের অবস্থা। এ ভাইরা কই?
এই তো দেখেন পাহাড়ের ভিতরে ঢুকে একটু সামনে আসার পর একটা গুহা পাইলাম, আর এই গুহাটার নাম হচ্ছে বাদর গুহা। ও ভাই রে ভাই, এই গুহাটা যেরকম সুন্দর তার চেয়ে বেশি খারাপ হচ্ছে এই গুহার গন্ধটা ভাই, মারাত্মক খারাপ একটা গন্ধ ভাই। আর কলা বাদর গুলা কি একটা আওয়াজ করে দেখেন আপনি।
আমরা এখন আছি বাদর গুহায়। ভিউটা দেখান, দেন। তো আমরা বাদুর গুহায় ছবি এবং ভিডিও করা শেষ, আমরা সামনের দিকে আগাইতেছি। সামনে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তো চলেন দেরি না করে ওইসব জায়গা থেকে ঘুরে আসি।
এই তো দেখেন পাহাড়টা এত উঁচু, দেখেন ওরা কিভাবে আসতেছে বাচ্চাদের মতো। আর গাইস আমরা এখন আছি পাহাড়ের 200 ফিট উপরে। এই তো ভাই এই জায়গাটা দেখছেন, এই জায়গাতে একবার পড়লে ওইটা আসা অসম্ভব। কারণ হচ্ছে আমরা এখন আছি প্রায় 200 মিটার উপরে, আর এই পাহাড়ের উচ্চতা হচ্ছে প্রায় 500 মিটার উপরে।
পরিষ্কার হয় দেন বাইরে ভাই,
যে পাহাড় দেখলে ডরায় না।
তারে নিয়ে আসবেন এই পাহাড়ে, যদি না ডরাইছে তারপর আমার কইবেন। মারাত্মক ভয়ঙ্কর জায়গা সামনে সামনে, আর সামনে জায়গা আছে দেখেন কি ভিউ দেখছেন।
আর একটা কথা কি আপনারা জানেন, আল্লাহর নিজে হাতে তৈরি করা সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে পাহাড়।
এই পাহাড় আমাকে ছেড়ে যেতে পারে, কিন্তু আমি এই পাহাড়কে ছেড়ে যেতে পারি না।
আর এই পাহাড়ের ভালোবাসা একমাত্র সেই পুরুষই বুঝবে যে পুরুষটা কোনোদিন নারীর প্রেমে পড়ে নাই, শুধুমাত্র পাহাড়ের প্রেমে পড়ছে। আর হ্যাঁ, এই একটা কথা অবশ্যই মানতে হবে, যে জীবনে পাহাড়ের প্রেমে পড়ে নাই সে যদি এ পাহাড়ে আসে অবশ্যই এ পাহাড়ের প্রেমে পড়তে বাধ্য হবে।
আর এই জায়গার মধ্যে আসলে আপনারা একটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন, যে সময় মেঘ বৃষ্টি থাকবে ওই সময় আসার চেষ্টা করবেন। কারণ দেখেন আমরা আসছি কোনো মেঘ বৃষ্টি নাই, মনে অনেক দিন ধরে মেঘ বৃষ্টি হয় না এই জায়গার মধ্যে। দেখেন পানির অবস্থা দেখছেন, পানি নাই। আর এদিকে দেখেন, এদিকে তো পুরা পানির স্রোত থাকে, আর আজকে কিছু নাই, দেখেন পানি নাই, এই কম পানি পাহাড়েতে পড়তেছে, বুঝছেন। আর আপনারা যখন আসবেন তখন বেশি বেশি পানি দেখে বা বর্ষার সময় আসলে ভালো হয়। আর পাহাড়ের ভিউ দেখছেন, মারাত্মক এক লেভেল। আপনার যদি মনে অশান্তি থাকে, মনে কোনো শান্তি নাই, বন্ধু বান্ধব নিয়ে আসতে পারেন, ভাই ব্রাদার নিয়ে আসতে পারেন, এবং গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারেন, বউ নিয়েও আসতে পারেন। হাতে কিছু টাকা হলে আসতে পারবেন, বেশি না, 1500 টাকার মতো হলেই আপনি এরকম ভালো ভালো জায়গা ঘুরে দেখতে পারবেন। তো সামনে আরো অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, তো চলেন আমরা ওসব জিনিস ঘুরে দেখাই। তো চলেন, এই যে আমাদের ভাই ব্রাদাররা সবাই, এই সবাই হাই দেন, হাই, এই তোমার বিচার চাইছি, হাই
হেন যে ফাটটা উঠে না কেউ হেন কি একটা উপরে ওঠার জায়গা না, হেন উঠে পরে এটা ছবিটার নিয়ে
বলে দেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, বলেন।
বুঝো না, উঠলে তো সবাই ক্লান্ত হয়ে যাবে।
আপনি ওর ইউটিউব চ্যানেলটারে একটু সাবস্ক্রাইব করে দেবেন নাকি?
ধন্যবাদ।
তুমি বলো তোমার থেকে সুন্দর এই দুনিয়াতে কেউ নাই। তুমি বলো তোমার থেকে সুন্দর এই দুনিয়াতে কেউ নাই। তুমি কি জানো এই সমুদ্র আর পাহাড় কত সুন্দর?
কি একটা জায়গা দেখছেন, এ জায়গার যে ভিউ, মানে ভিউটা সুন্দর আছে, কিন্তু এ জায়গায় আসলে আপনারা অবশ্যই বন্ধু বান্ধব এবং গাইড নিয়ে আসবেন। যদি বন্ধু বান্ধব এবং গাইড না নিয়ে আসেন, এক দুজন করে আসেন, তাহলে আপনারা রাস্তা হারিয়ে ফেলবেন। যদি আপনারা এক দুইবার আইসা যান তাহলে আসতে পারেন, আর যদি না আসেন দেখেন কি একটা জায়গা।
আর আরেকটা কথা তো আপনাদেরকে বলতে ভুলে গেছি, এ জায়গাতে আসলে কোনো রকমের নেটওয়ার্ক পাবেন না। বিশেষ করে পাহাড়ের ভিতরে ঢুকলে কোনো রকমের নেটওয়ার্ক পাবেন না। যখন পাহাড়ের উপরে উঠবেন তখন নেটওয়ার্ক পাবেন।
আমাদের মতন কিছু কিছু মানুষ এত পরিশ্রম করে এত সুন্দর সুন্দর জায়গা দেখার জন্য আসে অনেক দূর দূরান্ত থেকে, বুঝছেন? আর দেখেন পাহাড়, দীর্ঘ 1.5-2 ঘন্টার মতন হাঁটছি, বুঝছেন? এ পাহাড়ের মধ্যে দীর্ঘ 1.5-2 ঘন্টার মতন, আরো আধা ঘন্টার মতন হাঁটতে হইব। আর এখন যেহেতু মেঘ বৃষ্টি হয় নাই, বর্ষার দিন না, মানে পানি কমই, দেন পানির অবস্থা দেখেন, এই বুঝছেন? এতে পাহাড়ের পানিগুলো আবার ফ্রেশ, টিউবওয়েলের পানির মতনই খাওয়া যায়, জীবাণুমুক্ত পানি। যদি আপনারা আসেন, যদি পানি আনতে ভুলে যান, এনে পানি খাইতে পারেন। আমরা এখন এনে পানি খাইছি এতক্ষণ, বুঝছেন? ভিউ দেখেন, ও জানি না আর কতক্ষণ হাঁটতে হইব। হ্যাঁ ভাই, কি পানি খাইতেছেন? ঝর্ণার পানি না?
ও ভাই রে ভাই, মাথা নষ্ট করে একটা ভিউ ভাই। আপনি যদি এ জায়গাতে আসেন ভাই, বিশ্বাসই করতে পারবেন না এটা কি আপনি বাংলাদেশে আছি না ভাই অন্য দেশে আছি। দেখেন ভাই ভিউ দেখছেন, চারপাশে শুধু পাহাড়ের পাথর আর পাথর, আর আপনি দাঁড়িয়ে আছেন সেই মাঝ বরাবর। তাহলে আপনার অনুভূতিটা কিরকম হবে? আর এই তো দেখতেই পারতেছেন আপনারা ঝর্ণার কি অবস্থা। বর্ষাকাল এবং মেঘ বৃষ্টির সিজন ছাড়া আপনারা পাহাড়ে আসবেনই না, কারণ আপনারা যদি ওই সময় আসেন তাহলে ঝর্ণার অবস্থা এরকমই থাকবে। তা আমি আপনাদেরকে বলবো যে আপনারা বর্ষাকাল বা মেঘ বৃষ্টির সিজনে আপনারা আসবেন, ওই সময় আসলে অনেক এনজয় করতে পারবেন।
আরেকবার ঝর্ণা এলাম ঘুরবেন।
হ্যাঁ, পাহাড়ের উপর পানি পড়তেছে এখন।
তো গাইস, কথা বলতে বলতে আমরা প্রায় 300 মিটারের উপরে উঠে গেলাম। এখন আমাদের আর 200 মিটারের মতো উঠতে হবে উপরে। আর এই পাহাড়ে এই জায়গাগুলো ওঠার সময় আপনারা অবশ্যই আপনাদের হাতের ফোনগুলা পকেটে রেখে উঠবেন, কারণ এই জায়গাগুলো অনেক রিস্ক হয়। আর ভাই, আপনারা যদি এই পাহাড় থেকে একবার পা পিছলে পড়ে যান, তাহলে আপনাদের হাত পা যে কোনো একটা ভেঙে যেতে পারে বা বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে। তাই বলবো আপনারা এই পাহাড়ে ওঠার সময় খুবই সাবধানে থাকবেন, কারণ একটি ভুল সারা জীবনের কান্না। আর এই পাহাড়গুলো অনেকটাই খাড়া, তাই উঠতে অনেকটাই কষ্ট হয়। আর এদের অবস্থা দেখেন। আর গাইস, এই পাহাড়টা এত উঁচা যে আমরা উঠতে উঠতে হাঁপায় যেতেছি, তো এ পাহাড় শেষ হইতেছে না। আর আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো যে এ পাহাড়ে আসলে কোনোভাবেই মহিলা মানুষ নিয়ে আসবেন না, কারণ মহিলা মানুষ নিয়ে আসলে ওরা তো জায়গা দিয়ে বই পেয়ে যাবো, উঠবো কোন সময়।
এসব জায়গা, এটা হলো জায়গা। আরে
আর যারা সাহসী মহিলা তাদেরকে নিয়ে আসতে পারেন, কারণ তাদের কাছে এসব কোনো ব্যাপারই না।
আরে ভাই পাহাড়
সামনে শেষ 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 না।
সেখান নাই।
হ্যাঁ, এটা শেষ। তারপর
হ্যাঁ, উঠ উঠ উঠ। জীবনে পাহাড়ে আইবেন কিন্তু কোনো নারী মানুষ না। এই দেখেন বন্ধু বান্ধব নিয়ে আইবেন, দেন কি মজা। আমার ভালো না ভাই?
ব্রো ক্লান্ত, আর চলে না।
হ্যালো ব্রো, ক্লান্ত।
তো গাইস, আমরা এখন আছি পাহাড়ের সবচেয়ে উঁচুতে। তো এখন আমরা একটু বিশ্রাম নিব, তারপর আমরা পাহাড়ের অন্য একটা রাস্তা দিয়ে আমরা নেমে যাব। এর কারণ হচ্ছে এত উঁচুতে উঠলাম, আপনারা তো দেখতেই পারলেন যে কত উঁচু উঁচু জায়গা। যদি এদিক দিয়ে আবার নামতে যাই তাহলে অনেক বিপদের সম্মুখীন হতে পারি। তাই আমরা পাহাড়ের অন্য একটা রাস্তা দিয়ে পাহাড় থেকে নেমে যাব। আর আরেকটা কথা, আমরা যেদিক দিয়ে আসছি আপনারা পাহাড়ের ঠিক ওই দিক দিয়ে আসবেন। আর আমরা এখন যেদিক দিয়ে নামবো, আপনারা যদি ওই দিক দিয়ে আসেন, মানে উল্টা সাইড দিয়ে আসেন, তাহলে এখন আমরা যেদিক দিয়ে উঠলাম পাহাড়ে ওই দিক দিয়ে আপনারা নামতে অনেকটাই কষ্ট হয়ে যাবে এবং অনেকটা রিস্ক থাকবে। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা পাহাড়ের সামনের দিক দিয়ে আসবেন।
একটি ছিল সোনার কন্যা মেঘে বরণ কেশ, বাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। তাহার কথা বলে, তাহার কথা বলতে বলতে নাও গোরাইয়া চলে। আমি তাহার কথা বলে, তাহার কথা বলতে বলতে নাও গোরাইয়া চলি।
আরে ভিউটা দেখো, দেখছো পুরা জঙ্গলের মতো। তো বান্দরবন না, বান্দরবন হইতো তাহলে দেখতা কিভাবে বান্দর দেখা যেত, বান্দর জীবজন্তু, বুঝছো নাই?
আর এখানে ওঠার পর এত পরিমাণ গরম, হ্যাঁ বাতাস আছে, হালকা পাতলা বাতাস থাকার পরও এত উপরে উঠছি, 500 ফুট উপরে উঠছি। তারপর আরও উঠতে হইব এরকমই 300-400, আর অনেক উপরে উঠতে হইব। আর আমার বন্ধু বান্ধবরা অনেক উপরে উঠে গেছে, হ্যাঁ আমি একা একা যাইতেছি পিছনে। নিচ দেখো, এখান থেকে বললে বাইচা ফেরা মুশকিল। আর নিচে কিছু কিছু জায়গা ছিল এরকম উঁচা, আর এরকম উঁচাতে উঠছি, তোমরা তো দেখলেই। যতটুকু সম্ভব আমি এক হাতে ক্যামেরা নিয়ে আর এক হাতে ভোর দিয়ে উঠলাম। তো অনেক উঁচু জায়গাটা, 500 ফিট, আর উপরে উঠতেছি, কিন্তু কত উপরে উঠবো এটা শিওর না।
তো আমরা পাহাড়ে অনেকটাই উঁচুতে উঠে গেছিলাম, তো ওরা বললো যে আর না, আর এতটা উঁচুতে উঠবো না, তো চলো না আমরা নাইমা যাই। এখন আমরা নাইমা যাইতেছি, পাহাড় থেকে নাইমা যাইতেছি অন্য একটা রাস্তা দিয়ে।
খুব ক্লান্ত সবাই, আমরা সবাই খুব ক্লান্ত এবং পিছনে আরো দুইজন পিছনে ফালাই আইছি।
টুর গাইড না বন্ধু।
অবস্থা খুবই খারাপ। আর মাটি তো একবারে গরম হয়ে রয়েছে, এমনিতেই গরম, আরো অনেক গরম, নামতে খুব অসুবিধা হইতেছে।
এই তো গাইস দেখেন পাহাড়ের উপর থেকে নিচের ভিউ গুলা দেখেন, নিচের গাছপালা গুলা দেখেন কতটা সুন্দর লাগতেছে। তো আপনারা যদি বাসায় বসে থাকেন বা আপনাদের টাকা জমিয়ে রাখেন তাহলে বা এরকম প্রকৃতির ভিউ আপনারা কখনোই দেখতে পারবেন না। তাই বারবার বলতেছি আপনারা আসবেন, ঘুরবেন এবং প্রকৃতি ভিউ গুলা দেখবেন।
আমের সিজন এলো, আম টাম দেয় না।
খুব ক্লান্ত,
সবাই কেমন আছেন?
খুব ক্লান্ত।
আলহামদুলিল্লাহ। কিরকম লাগলো আপনার পাহাড়ে এসে?
It's dangerous.
জায়গা রে।
এই তো দেখেন পাহাড়ে কিছু কিছু জায়গা এরকম ভালো লাগে, আবার কিছু কিছু জায়গা আছে এরকম ভয়ঙ্কর লাগে। দেখেন এই জায়গাটা দেখছেন কত খাড়া একটা জায়গা, এখান থেকে যদি পা পিছলে একবার পরে ভাই একবার ডাইরেক্ট নিচে নিচে গিয়ে হাত পা যে কোনো একটা ভেঙে যেতে পারে। তাই আমি আপনাদেরকে বারবার বলবো যে আপনারা এই পাহাড়ে আসার সময় আপনারা অনেকটাই সতর্কতা থাকবেন। তো আমরা অনেকটাই সাবধানে এই পাহাড় থেকে নামতেছি। এই পাহাড়ে যে উঁচু একটা জায়গা রে ভাই, আস্তে ধীরে নামতে হইব। তো আমরা সবাই ঠান্ডা মাথায় আস্তে ধীরে ধীরে নামতেছি, আপনারা আস্তে ধীরে ধীরে নামবেন। তো আমরা পাহাড়েতে নামার পর আমাদের আর কোনো কাজ নেই। আমরা যেখান থেকে টিকিট কাটছিলাম এবং যেখানে ব্যাগ জুতা রেখে আসছিলাম ওই জায়গাতে আমাদের খাবার অর্ডার দেওয়া আছে, ওখান থেকে আমরা খাবার দাবার খেয়ে আবার অন্য একটা জায়গার উদ্দেশ্যে রওনা দেব। তো আমরা এই পাহাড়ে উঠতে যতটা কষ্ট হয়েছে তার চেয়ে বেশি আরামে আমরা এই পাহাড় এই সাইড দিয়ে নামতে পারতেছি আরামসে।
পাহাড় উপর দিয়ে ঘুইরা ওই এদিক দিয়ে ঘুইরা এদিক দিয়ে বাইরেছি।
প্রায় আমরা এখানে রওনা দিছি সকাল 10টার সময়। এখন বাজে কয়টা? এখন বাজে 1টা।
একটা।
হ্যাঁ, তো প্রায় আমরা 3 ঘন্টা যাবৎ পাহাড়ি ঘোরাফেরা করছি।
তো এখন আমরা পাহাড় ঘোরাফেরা শেষ। তো আমরা যে জায়গার মধ্যে ব্যাগ জুতা মতো রেখে আসছিলাম ওই জায়গার মধ্যে যেতেছি, আর ওই জায়গার মধ্যে আমরা খাবার অর্ডার করে আসছিলাম। তো এখন যেহেতু একটার উপরে বাজে গেছে, এখন আমরা খাওয়া দাওয়ার পর অন্য একটা জায়গায় রওনা দিব। তো আজকে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর এরকম ভিডিও পেতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।